ওহো, রাস্তায় নিজেকে কেউ গালি দিলে সহ্য হয়, নিজেকে কিছু বললে সহ্য হয়, কিন্তু নিজের আপনজনকে নিয়ে কেউ কটূক্তি করলে তার সহ্য হয় না। কিছু বিষয় আছে মেনে নেওয়া যায়, কিছু বিষয় আছে ছাড় দেওয়া যায় না। আল্লাহ ছাড় দেন নাই এই জায়গায়। যে আবু লাহাব পাথর উঠায় বলছে, মুহাম্মদ তুই ধ্বংস হ, আল্লাহ আরশে আজিম থেকে আয়াত পাঠায়া দিছেন, আবু লাহাব তুই ধ্বংস হ, তোর ধ্বংস অনিবার্য। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমি এই কথা একটু পরে আসছি, এই সূরার এই আয়াত থেকে আবার ঢুকবো ইনশাআল্লাহ। মাঝখানে একটা কথা বলে নিই। আল্লাহ তাআলা চুপ ছিলেন না, জবাব দিছেন? বলেন আমাকে, জবাব দিছেন না দেন নাই? আমাদের এই সমাজের কিছু মানুষ আছে মস্তিষ্ক বিকৃত, ওলামায়ে উম্মত, তাওহীদি জনতা, নাস্তিক মুরতাদ, আল্লাহর নবীর দুশমনদের বিরুদ্ধে যখন আওয়াজ ওঠায়, তাদের উচ্চারণগুলো যখন কঠোর হয়, কঠিন হয়, বিশেষ করে আমাদের প্রিয় ভাই শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক যখন বাতিলের চোখে চোখ রেখে হুঙ্কার দেয়, তখন কিছু মিচমিচে শয়তান আছে, মিনমিনে শয়তান, এরা আস্তে করে আওয়াজ ওঠায়, রহমতের নবীর ওয়ারিসদের আবার এত হুঙ্কার কেন? শুনে রাখো, রহমতের নবীরকে যখন গালি দেওয়া হয়েছে তখন আল্লাহ চুপ থাকেন নাই, আল্লাহ জবাব দিয়েছেন, আমার নবীকে গালি দিলে রহমতের নবীর ওয়ারিসটাও চুপ থাকতে পারে না, চুপ থাকতে পারে।
তাকবীর, নারে তাকবীর।
মুহতারাম হাজিরিন, কথা শুনেন, তাকবীর পরে দিয়েন, আজকে এসার পরে দিয়েন, আজকে শুধু কথা শুনেন। সব জায়গায় চুপ থাকা যায় না, এটা মাথায় রাখে। আচ্ছা, রহমতের নবী করেন, রহমতের নবী করেন, আমরা কি শুধু রহমতের নবীর ওয়ারিস? কি মনে হয় আপনারা কি জানেন? আমরা ওলামারা শুধু আখেরি পয়গম্বরের ওয়ারিস? ওলামায়ে উম্মত কি বলে? হাদিস কি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, মাথায় রেখেন। আম্বিয়া আম্বিয়া বহু বছর আমাদের ছেলেরা লেখাপড়া করেছে, গ্রামারে ওরা শিখেছে আম্বিয়া বহু বচন। এর আগে যখন দিস লাগে, আল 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 লাগে, তখন ইস্তেগরাক, এটা আমাদের পরিভাষা, আপনারা বুঝবেন না, টোটাল বুঝায়, টোটাল। তার মানে হচ্ছে হাদিসের উম্মতের আলেমরা হচ্ছে আদম থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত নবীর ওয়ারিস। শুধু রহমতের নবীর ওয়ারিস না, বসে বসে খালি নরম আচরণ আপনার সাথে করবে, সমস্ত নবীর ওয়ারিস এই উম্মতের আলেমরা। নবী মুসার ওয়ারিস, নবী মুসা যেমন ঘুষি দিয়া একজনকে মেরে লাইছে, প্রয়োজনে এই উম্মতের ওয়ারিসরাও কাউকে ঘুষি দিতে পারবে। এই উম্মতের ওয়ারিস, এই উম্মতের আলেমরা নবী খলিল ইব্রাহিমের ওয়ারিস, ইব্রাহিম মূর্তি ভেঙেছে, এই উম্মতের ওয়ারিসরা প্রয়োজনে মূর্তি ভাঙতে প্রস্তুত থাকবে। এই উম্মতের ওয়ারিসরা নবী জাকারিয়ার ওয়ারিস, প্রয়োজনে উম্মতের আলেমরা নবী জাকারিয়ার মতো দিন প্রতিষ্ঠার জন্য জীবন দিতে প্রস্তুত আছে।
তুমি খালি আমার রহমতের নবীর ওয়ারিশ বানায় নরম করে রাখতে চাও না, মতলব খারাপ। শুধু অন্য নবীরাই গরম ছিলেন না, মাঝে মাঝে আমার নবীও গরম হইছেন। কত দিন হইছেন না? সারা জীবন খালি নরমই আছিলেন। আমাদের বলার উদ্দেশ্য সব জায়গায় নরম আচরণ চলে না, ওইটা বুঝাইতে চাইতেছি। বলে আমার নবী যে গরম হয়েছেন একটা দেখান তো উদাহরণ তো শুনেন আপনি। মক্কা বিজয়ের পর নবী আলাইহিস সালাম মক্কায় ঢুকতেছিলেন, ঘোড়ার উপর বসা, মাথাটা নিচু, তিলাওয়াত করতেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। বিজয়ী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দুনিয়ার মানুষ যখন বিজয় বিজয়ী হয় তখন আপনজনের প্রতিপক্ষের সম্পদ ধ্বংস করতে করতে ঢুকে, তাই না? কথাগুলো অনেকের ভালো লাগবে না, এটাই বাস্তবতা। দুনিয়ার মানুষ যখন বিজয়ী হয় প্রতিপক্ষের সম্পদ লুট করতে করতে, ধ্বংস করতে করতে ঢুকে। মুহাম্মদুর রাসূলুল্লাহ বিজয়ী হয়েছেন, মক্কায় ঢুকতেছেন, মাথা নিচু, চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। রহমত দেখেন, রহমত। ঢুইকাই নবী ঘোষণা দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি আমার ভাই ইউসুফ আলাইহিস সালামের মতো ঘোষণা দিলাম, আজকে কোনো প্রতিশোধ নাই, সবাইকে ক্ষমা করে দিলাম। তিনটা অপশন দিয়েছেন নবী, মান দাখালাল মাসজিদাল হারাম ফাহুয়া আমিন, মান দাখালা দার আবি সুফিয়ান ফাহুয়া আমিন, মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিন। যে মসজিদে হারামে ঢুকে যাবে সে আজকে নিরাপদ, তাকে কিচ্ছু বলা হবে না। যে আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নিবে সেও নিরাপদ, কিচ্ছু বলা হবে না। যে নিজের ঘরের দরজা বন্ধ করে ভিতরে আশ্রয় নিবে তাকেও কিচ্ছু বলা হবে না। সবগুলোর সারাংশ কথা একটাই, যে আজকে আমাদের বিরুদ্ধে অস্ত্র ওঠাবে না, সবাইকে আমি ক্ষমা করে দিলাম। এই পর্যন্তই রহমতের নবীর একটা পরিচয়। মনোযোগ আছে? সূক্ষ্ম বিষয়। এই পর্যন্তই রহমতের নবীর এক পরিচয়। সাথী নবী তারা আরেকটা পরিচয় প্রকাশ করেছেন। নবী চাইলেই কি সবাইরে মাফ করে দিতে পারেন? আল্লাহর কোনো বিধান যদি থাকে, আল্লাহর যদি কোনো বিধান থাকে অমুকরে মাফ করা যাবে না, নবী চাইলেই কি তারে মাফ করতে পারবেন? তো আল্লাহর তো একটা বিধান আছে সূরা আহজাবের মধ্যে, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা, যারা মালাউন তাদেরকে যেখানে পাওয়া যাবে ধরেই হত্যা করা লাগবে। কাদেরকে? কাদেরকে? জোরে কর।
আমরা মালাউন হুজুররা কষ্ট করে উচ্চারণ করলে পাবলিক বুঝবে না, আপনারা যেটা কোন ওইটাই মালাউন বলেন। কাদেরকে পাইলে ধৈরেই মারতে হবে। হ্যাঁ, বাকি মালাউনের ব্যাখ্যা আছে। আপনার কাছে মালাউন মানে হিন্দু? না না না, হিন্দু পাইলে ধরে মারা শুরু করেন না। মালাউন কাকে বলে? এর দুই আয়াত আগে আল্লাহ নিজে বলেছেন মালাউন কারা। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দেয় তারা হইল মালাউন। তার নাম মুসলমান হোক, যদি নবী নবীর রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দেয়, তারা মালাউন। সে মুসলমান হোক, হিন্দু হোক, দাড়িওয়ালা হোক, দাড়ি ছাড়া হোক, সে তাহাজ্জুদ পড়নেওয়ালা হোক, আশি রাকাতওয়ালা হোক, সকালে উঠে কোরআন পড়ুক, যাই করুক না করুক, যদি আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয় সে মালাউন, তারে যেখানে পাওয়া যাবে ধইরা ঝুলাইয়া ঝুলাইয়া পিটাইতে হবে। কথা হাসান জামিলের না আল্লাহ কথা কার? সবাই মাফ করা যাবে না দোস্ত, সব জায়গায় ছাড় দেওয়া যায় না। নবীও ঘোষণা দিয়া দিলেন, শুনো ওলামায়ে কেরাম শুনে, নবীও ঘোষণা দিলেন না, সবাইকে ক্ষমা করা যাবে না। জগৎ বিখ্যাত আলিম শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি, তার একটা বিখ্যাত কিতাব আছে কাদেরকে ক্ষমা করা যাবে না এই বিষয়ে, নাম হচ্ছে আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল। নবীকে যারা গালি দেয় তাদের কি শাস্তি সম্পর্কে অনেক সুন্দর কিতাব, ওলামারা পড়বেন। তিনি সেখানে গণে গণে পনেরো জনের নাম উল্লেখ করছেন। নবী মক্কায় ঢুকে আম ক্ষমা ঘোষণার পরেও যেই পনেরো জন নবীকে গালি দিয়েছে, কষ্ট দিয়েছে, মানুষকে কষ্ট দিয়েছে, নবীর পরিবারকে কষ্ট দিয়েছে, মুসলমানদেরকে কষ্ট দিয়েছে, নবী এইরকম পনেরো জনের নাম ঘোষণা করলেন, এদেরকে যেখানেই পাওয়া যাবে ধইরা হত্যা করতে হবে। বলেন কয়জন? দেখেন রহমতের নবীর আরেক চেহারা দেখাইতেছি আপনাদেরকে। আপনাদের এক চেহারাই দেখি যে মাইর খায় দোয়া করে, খালি আমগরে এটা হোনা যে নবী উহুদে মাইর খাইছেন দোয়া করছেন, তাইফে মাইর খাইছেন দোয়া করছেন, আপনারা বদদোয়া করতেছেন, আপনারা আবার কোন রসুলের ওয়ারিস? এই খোসা আমগরে দেয় কি দেয় না? পাবলিক এই খোসা আমগরে দেয় কি দেয় না? তো দেখেন আমার রহমতের রসুলের আরেকটা চেহারাও আছে, ওটা আপনাদেরকে শোনাইতেছি। কয়জনের নাম ঘোষণা হয়েছে? আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কুরাইনা, সাররা, মকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিদ, ইকরামা ইবনে আবি জাহল, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, হুবার ইবনুল আসওয়াদ, ওয়াহশি ইবনে হারব, হিন্দা বিনতে উতবা। এইরকম গনে গনে নবী পনেরো জনের নাম ঘোষণা করলেন। এদেরকে যেখানেই পাওয়া যাবে ছাড়া হবে না।
আব্দুল্লাহ ইবনে খাত্তাব। আর এই সবগুলোর ইতিহাস জীবনী আমি পড়েছি, সবগুলোর জীবনী পড়ে দেখছি এক একটার ক্যারেক্টার, কেন এগুলোর পেছনে নবী এত রাগ আর ক্ষোভ ছিল। রহমতের নবীও বলছেন এদেরকে ছাড়া যাবে না। দেখছি সবগুলো হয় সাংবাদিক, নয় গায়িকা, নয় নায়িকা, এই মিডিয়া কর্মী সবগুলা। বলেন সবগুলা কি মিডিয়া কর্মী? নাচছে গাইছে, মুসলমানদের বিরুদ্ধে অশ্লীল কবিতা আবৃত্তি করেছে, লগে লগে তাল দিছে, এগুলো সব মিডিয়া কর্মী। ওই পনেরোটা মিডিয়া কর্মী। আজকেও এরকম কিছু মিডিয়া কর্মী আছে যারা দাড়ি দেখলে এদের চুলকানি শুরু হয়, টুপি দেখলে চুলকানি শুরু হয়, পর্দার কথা শুনলে চুলকানি শুরু হয়। বাংলা শিল্পকলা একাডেমিতে বৈশা পর্দার বিরুদ্ধে কথা বলে, দ্বীনের বিরুদ্ধে কথা বলে, এমন কিছু কুলাঙ্গার আছে কি নাই কথা বলে? আমাদের স্পষ্ট কথা, হুকুম কিন্তু পায় আছি আল্লাহর কাছ থেকে। দেশের শাসন কি বলে, আইন কি বলে, আল্লাহর হুকুমের সামনে বলে আমরা পরোয়া করি না। যদি আমার দ্বীন আক্রান্ত হয়, আল্লাহর কসম একটাকেও ছাড় দেওয়া হবে না, একটাকেও ছাড় দেওয়া হবে না।